কিন্তু আজকে আমরা দেখেছি গতকালকে বাড়ি ভাঙচুর করা হয়েছে, শেখ হাসিনার বাড়ি, শেখ হেলালের বাড়ি ভাঙচুর করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আপনারা জানেন। আমরা কচুয়ায় বসবাস করি, আমাদের প্রোগ্রাম ঢাকার থেকে যখন বলেছে আমরা প্রোগ্রাম দিয়েছি, আমরা প্রোগ্রাম মিছিল কিন্তু আমরা দিয়েছি। এখানে আমাদের নির্দেশ আছে, কোনো যানমালের ক্ষতি করা যাবে না, কোনো দোকানপাট ভাঙচুর করা যাবে না, কোনো প্রকার আজকে বাজার দিন এই বাজারে কোনো সহিংসতা করা যাবে না। প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও সেইটা চায় না। আমি সেই কারণে আমি সকল নেতা কর্মীকে অনুরোধ করবো, আমরা যেন শান্তিপ্রিয়ভাবে এখানে আমরা মিছিল করেছি, আমরা অফিস থেকে জিরো পয়েন্ট পর্যন্ত মিছিল দিয়ে এসেছি, এটাই আমাদের মিছিল হয়ে গেছে। আমি মনে করি সেই কারণে আপনাদের কাছে নির্দেশ দিতে চাই, যারা যেখানে আছেন আমাদের মিটিং শেষে যার যার স্থানে যার যার এলাকায় চলে যাবেন। এই বাজারে কোনো লোকের গায়ে হাত যেন না যায়, কোনো দোকান ভাঙচুর না হয়, কোনো প্রকার সহিংসতা যাতে না হয়, এটা আমাদের নির্দেশ। যদি কোনো প্রমাণ এরকম পাওয়া যায়, তাকে দল থেকে বহিষ্কার করার নির্দেশ জেলা ইতিমধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে। অতএব আপনাদেরকে আমি সতর্ক বার্তা দিচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি, কেউ কোনো সহিংস কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা, কোনো ঝামেলা আপনারা করবেন না। আমাদের এই নির্দেশ ফলো করে আজকে আমরা যেটুকু পালন।